इस बात के लिए आपको आश्वस्त करता हूं कि अगर किसी गरीब का, किसी दलित का, किसी वंचित का, किसी कमजोर का, किसी बेटी का, किसी व्यापारी का, किसी अन्नदाता किसान का किसी के द्वारा शोषण होगा, उसके साथ अत्याचार होगा, तो फिर उसके बाद की कार्रवाई तो फिर आप देखेंगे कि हम लोग इतनी जोरदार कार्रवाई करेंगे, कई कई पीढ़ियां उसकी याद करेंगे।
এদেরকে সরাতে গেলে মমতা ব্যানার্জিকে ঘাড় ধাক্কা দিয়ে সরাতে হবে। এবং ফর্মুলা একটাই উত্তরপ্রদেশ, ফর্মুলা একটাই চন্দ্রবাবু নাইডু, ফর্মুলা একটাই হেমন্ত বিশ্ব শর্মা, ফর্মুলা একটাই দেবেন্দ্র ফডনবিস। জমা নাও আর খরচ করো।
দর্শক, আপনারা শুনলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য এবং তিনি কি বললেন যে রাজ্যে ধর্ষণ কাণ্ড আটকাতে গেলে একটাই উপায়, একটাই তরিকা, সেটা হচ্ছে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ নীতি নিতে হবে। এবং আরেকজন ব্যক্তির নাম বললেন যে হিমন্ত বিশ্ব শর্মা, আসামের মুখ্যমন্ত্রী। ধর্ষণ কাণ্ড আটকাতে গেলে যোগীর রাজ্যের নীতি নিতে হবে, এটা কে বলছেন? রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু এটা কি সম্ভব? আজকের দিনে দাঁড়িয়ে এই রাজ্যে, এই পশ্চিমবঙ্গের বুকে এনকাউন্টার, এটা কি সম্ভব? সম্ভব না। তাহলে কি করতে হবে? তাহলে আগে এই সরকারটা অর্থাৎ এই তোলামূলকে উৎখাত করতে হবে, তারপরেই ধর্ষণের সাজা এনকাউন্টার। কারণ আপনারা জানেন যে যোগীর রাজ্যে আপনারা আগে দেখেছেন, এক বছর আগে পর্যন্ত দেখেছেন যে ধর্ষণের সাজা এনকাউন্টার, ধর্ষণ যে করেছে তাকে ধরো আর এনকাউন্টার করো। এই ঘটনা আপনারা একবার দুবার না অনেকবার দেখেছেন উত্তরপ্রদেশে। এবং এইগুলো নিয়ে যখন কোর্টে মামলা হয় তখন কোর্টের রায় বিপক্ষে যায় যে এটা করা যাবে না। তখন কি করেছে? তখন যোগীর পুলিশ তখন কি করছে? তখন এনকাউন্টারে হচ্ছে, কিন্তু হাঁটুর নিচে পুলিশ গুলি চালাচ্ছে। এমন ভাবে গুলি চালানো হচ্ছে যাতে তারা হাঁটতে না পারে, পঙ্গু হয়ে সারা জীবন ঘরে বসে থাকতে হবে, উঠে দাঁড়ানোর ক্ষমতা পাবে না, ধর্ষণ করা তো দূরে থাক। এরকম সাজা তাদেরকে দেওয়া হচ্ছে। এবং আরো করা হচ্ছে যে তুলে নিয়ে যাওয়া হচ্ছে থানায়, থানায় গিয়ে এমন মার মারা হচ্ছে হুইল চেয়ার করে বেরোতে হচ্ছে। এরকম সাজা উত্তরপ্রদেশে দেওয়া হচ্ছে ধর্ষণের এনকাউন্টার। এবং পশ্চিমবঙ্গে এটা কি সম্ভব? পশ্চিমবঙ্গে এটা কি সম্ভব? আজও পর্যন্ত সম্ভব হবে না। যতদিন এই তোলামূল থাকবে, যতদিন এই হীরক রানী ওই 14 তলার উপরে বসে থাকবে, ততদিন ধর্ষণের সাজা কিছুই হবে না, কোনো কিছুর সাজা কিছুই হবে না। আপনারা দেখেছেন আরজিকরের ঘটনা। সেই সময় অভিষেক ব্যানার্জি অর্থাৎ রাজ্যের যুবনেতা তিনি বলেছিলেন যারা এই কাণ্ড ঘটিয়েছে তাদেরকে এনকাউন্টার করতে হবে। কিন্তু অন্যান্য ঘটনায় কসবা কলেজের আপনারা ঘটনা দেখেছেন, একজন কলেজ পড়ুয়াকে, কলেজ ছাত্রীকে যেভাবে ধর্ষণ করা হয়েছে, সেই সময় পুলিশ কোথায় ছিল? অভিষেক ব্যানার্জি কোথায় ছিল? সেই সময় কেন বেরিয়ে এসে বলেননি যে এনকাউন্টার করতে হবে? তখন বলার সাহস পাননি, কারণ তৃণমূল নেতার নাম জড়িয়েছিল সেখানে। এবং আপনারা হাঁসখালি দেখেছেন, হাঁসখালি কাণ্ডে আপনারা দেখেছেন যে সেই সময় তৃণমূল নেতার ছেলের বার্থডে, সেখানে একটা নাবালিকা মেয়েকে ধরে নিয়ে এসে তাকে ধর্ষণ করে খুন করে দেওয়া হলো এবং মাননীয় সেটাকে নিয়ে বলেছিলেন লাভ অ্যাফেয়ার। লাভ অ্যাফেয়ার থাকলে কাউকে ধর্ষণ করে খুন করে দেওয়া যাবে বা মেরে ফেলে দেওয়া যাবে? ভাবুন একবার। এবং সেই ঘটনা নিয়ে মাননীয় বলেছিলেন পুলিশে কেন অভিযোগ করেননি, পুলিশে কি করে অভিযোগ করবে? আপনার দলের নেতা নেত্রী যারা আছেন তারা তো থানা পর্যন্ত যেতেই দেননি, বডিটাকে নিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে যাতে দ্বিতীয়বার আর পোস্টমর্টম করা না যায়। এবং আরজিকরের ঘটনা আপনারা দেখেছেন, বিধায়ক তিনি নিজে দাঁড়িয়ে থেকে ডাক্তার মেয়েটির ডেড বডিকে ক্রিমেশন করেছে, কেন দ্বিতীয়বার যেন আর পোস্টমর্টম করা না যায়, সত্যটা যেন চাপা দেওয়া যায়, এটাই হচ্ছে কারণ। আপনারা দেখেছেন গতকালকের ঘটনা আমি আপনাদের দেখিয়েছি, দুর্গাপুরে এক কলেজ ছাত্রীকে, দ্বিতীয় বর্ষের ছাত্রী, উড়িষ্যার বাসী, এবং তাকে যেভাবে ধর্ষণ করা হয়েছে সেখানে যাদের নাম উঠে এসছে তারা হচ্ছে ওই দুধেল গাই। এবং এই বিষয় নিয়ে মাননীয় কোনো বক্তব্য আজও পর্যন্ত দেননি, অভিষেক ব্যানার্জির আজও পর্যন্ত কোনো বক্তব্য আমরা দেখিনি। অভিষেক ব্যানার্জিকে এসে বলবেন যে এই ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে এনকাউন্টার করতে হবে, বলার সাহস পাবেন? পাবেন না। আমি গতকালকে যে ভিডিও আপনাদের দেখিয়েছি, নির্যাতিতার মা অর্থাৎ পড়ুয়া যিনি ছাত্রী, যাকে ধর্ষণ করা হয়েছে, গণধর্ষণ করা হয়েছে, তার মায়ের বক্তব্য আজকে একবার শোনাবো, শুনুন।
क्या हुआ था?
वो रात को तो खाने के लिए निकला था ना, वो लड़का बोला कि, तो उसका दोस्त बोला कि वो खाने के लिए चलो बाहर जाएंगे, तो वो लड़की आए थे खाने के लिए, तो वो लड़का बोला कि चलो थोड़ा गेट के बाहर घूमने चलेंगे। मेरा लड़की बोला कि नहीं नहीं घूमने नहीं चलेंगे, खाना खा के चले जाएंगे। वो लड़का बोला कि थोड़ा घूमने चलेंगे, तो घूमने जाए गए थे बाहर, गेट के बाहर वो लड़का तीन लोग आके पीछा किया, तो वो लड़का जो साथ ले गया था वो जंगल की तरफ भागा, तो मेरा लड़की भी इसके पीछे भागा, वो लड़का गायब हो गया, कहाँ छुप गया। मेरा लड़की को वो अकेला देख के वो तीन लोग ले गए और दो लोग आ गए, जंगल में ले गए।
जंगल में ले गए।
और एक लोग उसके साथ गंदा काम किया और उसका मोबाइल छीन लिया, बोला कि सुबह सुबह 3000 रुपया देगा तो मोबाइल दूंगा, नहीं तो नहीं दूंगा। और वो चिल्लाएंगे तो मार दूंगा जान से।
দর্শক শুনলেন কিভাবে তাকে নিয়ে গিয়ে, এটা প্ল্যানিং হতে পারে, প্ল্যানিংও হতে পারে, মানে যেটাই হোক, প্ল্যানিং হোক বা অন্য জায়গার দুষ্কৃতীরা এসে এটা করেছে, কিন্তু এর সাজা কি হবে? এর সাজা কি, মানে সাজা যদি না দেওয়া হয় তাহলে তো কোনো ব্যবস্থা হবে না, তাহলে তো একের পর এক এরকম ঘটনা ঘটেই যাবে। প্রিয় দর্শক, আমি নয়ন, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাচারটার সুযোগ নেই, পাচার তাসটা অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলতে হবে। আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা যে কথা বলেছেন, যে হয়তো ডিরেক্ট এটা বলেননি যে ধর্ষণের সাজা এনকাউন্টার, তিনি কি বলেছিলেন, ধরো আর খরচ করো। ডাইরেক্ট বলতে পারছেন না কেন, হয়তো একটা রাজনৈতিক তর্ক বিতর্ক তৈরি হয়ে যাবে, কিন্তু সেটা তিনি বুঝিয়ে দিয়েছেন যে ধর্ষণের সাজা ধরো আর খরচ করো, ধরো আর খরচ করো, এটাই বললেন, কারণ যাতে বিতর্কটা তৈরি না হয়। এখন এটা কি সম্ভব রাজ্যে? রাজ্যে আপনার মেয়ে কি সুরক্ষিত? এই পশ্চিমবঙ্গের মাটিতে একমাত্র মেয়ে, অর্থাৎ ওই তথাকথিত কালীঘাটের মেয়ে, তিনি একমাত্র সুরক্ষিত। আর না হয় এই রাজ্যের কোনো কারো মেয়ে, আপনার বোন, আমার বোন বা আমার আত্মীয় স্বজন কারো মেয়ে বা কোনো মেয়ে মহিলা সুরক্ষিত নয় এই পশ্চিমবঙ্গের মাটিতে আজকের দিনে দাঁড়িয়ে। কারণ এই তৃণমূলকে যতদিন না উৎখাত করা যাবে ততদিন ওই যোগী রাজ্যের মতন শাসন এই রাজ্যে হবে না। এখন আপনারা কি চান আপনারা জানাবেন। আপনারা কি চান যোগী রাজ্যের মতন, যোগী যেমন এনকাউন্টার করে দিচ্ছেন, হিমন্ত বিশ্ব শর্মা যেমন এনকাউন্টারের পথে যাচ্ছেন, যে যারা ধর্ষণ করবেন, যারা অন্যায়ের মানে করবেন, যারা ওই গরিব আদিবাসী দলিত কোনো কারো উপর অত্যাচার করবেন, সিধা এনকাউন্টার। দর্শক কি বলবেন, আপনারা কি চান এই রাজ্যে কি এনকাউন্টার চান, ধর্ষণের সাজা? তাহলে এই সরকারটাকে 2026-এ পরিবর্তন করতে হবে। কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।